প্রিয় দর্শক, কেমন আছেন? আশা করছি ভালো আছেন। আজ অত্যন্ত দুঃখের সাথে আপনাদেরকে একটা কথা জানতে চাই। আমি আন্তর্জাতিক আদালতে যাচ্ছি। কী কারণে যাচ্ছি সেটি শুনলে অবাক হবেন। কারণ এই কানাডাতে একজন আমাকে কফি পান করা শিখিয়েছে। কফি। আমি এখন এক জায়গা থেকে আরেক জায়গায় যাচ্ছি। আমার জীবনের দুঃখ, এই কফি খেয়ে আমি নিজেকে আজকে শেষ করে দিব। কারণ হাঁটতে হাঁটতে কিভাবে যে মানুষ কফি খায়, গাড়িতে যে কিভাবে কফি পান করে আমি সেটা জানি না। আমার জীবন শেষ হয়ে যাচ্ছে, আমার ঠোঁট পুড়ে যাচ্ছে, জিহ্বা পুড়ে যাচ্ছে, মানে এটা বোঝাইতে পারবো না, কিন্তু আমাকে কফি পান করাচ্ছে, জোর করে পান করাচ্ছে। আচ্ছা, একজন মানুষ যদি কফি খেতে না চায়, কফি পান করতে না চায়, তাহলে কেন আপনি কফি পান করাবেন? এটা তো মানবাধিকার লঙ্ঘন, তার ব্যক্তি স্বাধীনতার উপর জুলুম করা হচ্ছে। আমি কফি পান করি না, আপনি কেন আমাকে প্রেশার দেবেন যে কফি খান? এখন আমি অভ্যস্ত হয়ে গেছি কফি পান করতে। আমি এখন এক জায়গা থেকে আরেক জায়গায় যাচ্ছি, আমার ইচ্ছা নাই, আমার ইচ্ছা নাই, কিন্তু আমি কফি পান করছি। এটা কোনোভাবেই মেনে নেওয়া যায় না। এই কফি খেতে গিয়ে আমি আমার ঠোঁট পুড়ে ফেলেছি, জিহ্বা পুড়ে ফেলছি। এখন এটার জন্য তো বিচার হবে। আমি অবশ্যই আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালে মামলা ঠুকে দেব। প্রয়োজনে আমাদের চিফ প্রসিকিউটর তাজুল ইসলামকে হায়ার করব। তবু এই কফি খাওয়া যারা আমাকে শিখিয়েছে, আমার জীবন ধ্বংস করছে, আমি তাদের বিচার করেই ছাড়ব। আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল সে কি বুঝে চারটিখানি ব্যাপার? তাকে আমি লাল ঘরের, না, সেটা এখন বলছি না। আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল যে সিদ্ধান্ত নেবে যে সে কফি খেতে চায় না, আপনি কেন তাকে বাধ্য করবেন? আমার মানবাধিকার লঙ্ঘন করা হয়েছে, আমার ব্যক্তি স্বাধীনতা ক্ষুণ্ণ করা হয়েছে, আমি তাকে কোনোভাবেই ছাড়ব না। কেন ছাড়ব না? অন্য কাউকে সে যাতে কফি খেতে বাধ্য না করে। একজন মানুষ কফি পান করতে চায় না, চা পান করতে চায় না, তাকে আপনি কেন কফি অফার করবেন? যদি একবার বলে আমি কফি পান করি না, আপনি কেন তাকে জোর করবেন? কেন তাকে বলবেন না কফি খেতেই হবে? আরে, তার ব্যক্তি স্বাধীনতার উপর এই যে মানবাধিকার লঙ্ঘন, এইটা কোনোভাবেই আমি বরদাস্ত করব না। আমি এই কফি এখন ইচ্ছা করছে ছুঁড়ে ফেলে দিতে, কিন্তু ফেলবো না, কারণ পয়সা দিয়ে কিনেছি, পয়সা দিয়ে কিনেছি। কিন্তু যে আমাকে অভ্যাস করিয়েছে তাকে আমি ছাড়ছি না, ছাড়ছি না, কোনোভাবেই ছাড়বো না। আপনারা সাক্ষী, আমার জীবন ধ্বংসকারী এই কফি। এটা কি আমার ম্যাক কফি? আরে বাপ রে বাপ, ম্যাক কফি, ম্যাড কফি হয়ে গেছে। আমি পথে পথে থামতে হয়েছে, কারণ এই কফি হাতে করে আমি হাঁটতে পারি না। আমি বসে পান করতে হয়েছে, আমার জিহ্বা পুড়েছে। আপনারা যারা কফি পান করেন তারা একটু সাবধান, না, যারা পান করেন, নতুন করে যারা পান করছেন তাদেরকে সাবধান করে দিচ্ছি। আপনারা যে কোনো মুহূর্তে আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালে যাবেন, বিচার চাইবেন, চিফ প্রসিকিউশন, প্রসিকিউটর আমাদের তাজুল ইসলাম সাহেবকে আপনারা হায়ার করবেন।
তারপর শেষে আমি একটা কথা বলবো। আমি একটা কথা মানে দৃঢ়ভাবে বলতে চাই, বাইরে যারা কফি পান করে না, চা পান করে না, তাদেরকে কখনো জোর করবেন না যে কফি পান করতে হবে, চা খেতেই হবে। না, তার ব্যক্তি স্বাধীনতার উপর হস্তক্ষেপ করার আপনার কোনো অধিকার নাই, কোনো অধিকার নাই। সো আমি কি করব? নিজেকে শেষ করে দেব? না, রাস্তায় হাঁটছি, হাঁটতে হাঁটতে কফি পান করছি, কিন্তু কফি পান আমার হয় না, কারণ আমার এখনো অভ্যাস হয়নি। আমার ঠোঁট পুড়ে ফেলেছে, জিহ্বা পুড়ে ফেলেছে, রাস্তায় আমার হাঁটতে অসুবিধা হচ্ছে, দেরি হচ্ছে। এই কফি বহন করা আমার পক্ষে সম্ভব নয়। কাজেই আমি, না না, আমি কি আত্মহত্যা করব? না, কফি পান করতে গিয়ে আমি আত্মহত্যা করব কেন? আমার কি কি অসুবিধা হয়? আমার তো ঘুম হয় না, আমার তো কফি পান আমাকে। প্রিয় দর্শক, অনেক ধন্যবাদ আপনাদেরকে, অনেক ধন্যবাদ। আমি চাই না অন্য কেউ কফি পান করে নিজেকে ধ্বংস করুক, অথবা অন্য কেউ তার ব্যক্তি স্বাধীনতার উপর হস্তক্ষেপ করুক।